তারকাদের বিচ্ছেদে সয়লাব শোবিজ পাড়ায় বিয়ের চোদ্দতম বছরে পা রাখলেন ঢাকাই সিনেমার আলোচিত তারকা দম্পতি চিত্রনায়ক অনন্ত_জলিল ও চিত্রনায়িকা আফিয়া_নুসরাত_বর্ষা। দেখতে দেখতে একসঙ্গে তেরো বছর বিবাহিত জীবন পার করলেন তারা। দুই হাজার আট সালে কাজের সূত্রে পরিচয় থেকে ভালোবাসা সম্পর্কে জড়ান অনন্ত ও বর্ষা। এরপর দুই হাজার এগারো সালের তেইশ সেপ্টেম্বর ভালোবেসে বিয়ের পিঁড়িতে বসেন এই তারকা জুটি। সেই থেকে এক যুগেরও বেশি সময় ধরে তাদের পথ চলা। সুখের সংসারে ঘর আলো করে এসেছে দুই সন্তান আরিজ ও আবরার। বিবাহিত জীবনে চলার পথে নানা সমস্যার সম্মুখীন হলেও তা পেছনে ফেলে সামনে এগিয়ে গেছেন। একে অপরের হাত ধরে দুজনের প্রতি দুজনের বিশ্বাস আর সম্মানের সম্পর্কে বাঁধা অনন্ত বর্ষা সবিজ পাড়ায় হয়ে উঠেছেন আইডল জুটি। সুন্দর সম্পর্ক তৈরিতে স্বামী স্ত্রী দুজনেরই এগিয়ে আসা উচিত বলে মনে করেন এ তারকা দম্পতি। পাশাপাশি সংসারের চেয়ে বাইরের দুনিয়াকে বেশি প্রাধান্য না দেওয়ারও মত তাদের। সিনেমা হোক বা ব্যবসা, নিজেদের দুনিয়া নিয়ে ব্যস্ত থাকার পরও দুই ছেলেকে সময় দিতে ভোলেন না তারা। নিজেদের জন্যও রাখেন বিশেষ সময়। তাই প্রতি বছরের মতো এবারও দেশের বাইরে বিবাহবার্ষিকী উদযাপন করছেন অনন্ত ও বর্ষা। প্রিয় মুহূর্ত উদযাপন করতে এই মুহূর্তে থাইল্যান্ডে অবস্থান করছেন জনপ্রিয় এ তারকা জুটি। প্রসঙ্গত, অনন্ত_জলিল দুই হাজার দশ সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে ঢালিউডে আত্মপ্রকাশ করেন। নায়ক ও প্রযোজক অনন্ত জলিলের সঙ্গে জুটি হয়ে রূপালী পর্দায় আসেন বর্ষা। একসাথে দর্শকদের উপহার দেন অসংখ্য সিনেমা, যার মধ্যে উল্লেখযোগ্য নিঃস্বার্থ ভালোবাসা, মোস্ট welcome, কিল হিম, দিন দ্য ডের মতো ডজন খানেক সিনেমা। বর্তমানে জনপ্রিয় জুটির মুক্তির অপেক্ষায় রয়েছে নেত্রী the leader সিনেমাটি।